Hello students, welcome. আমাদের আজকের এই এটা ক্লাস নয়, সেশন একটা, জাস্ট ছোট্ট 10 মিনিটের কিছু তোমাদের ইনফো দেবার জন্য। তোমাদের কিছু জানাতে এসছি, খুব যে ভালো কিছু তা নয়। আমাদের এই জার্নি খুব অল্প দিন হলো শুরু হয়েছে। আমরা কিছু সিরিজও স্টার্ট করেছিলাম, তোমরা এখানে দেখতে পাবে জেনপাসের কিছু সিরিজ, ধন্বন্তরীর কিছু সিরিজ। তো আমরা হয়তো এই সিরিজটা এখন কন্টিনিউ করতে পারবো না, তার পিছনে কারণ হচ্ছে হয়তো নতুন কিছু আসবে, কিন্তু এটা কন্টিনিউ করতে পারছি না, তার পিছনে কারণ হচ্ছে তোমাদের সাথে আর গোপা ম্যাম আর সর্বজিৎ স্যার এই চ্যানেলে হয়তো থাকছেন না। তার পিছনে কারণ তারা নিজের মুখে নিজেরাই বলবেন। আমি আছি, পলাশ স্যার এখানে দাঁড়িয়ে আছেন, পলাশ স্যারও থাকছেন, পলাশ স্যার আমি আপাতত আছি এবং নতুন টিচাররা আসছেন। কেন স্যারের ম্যামরা থাকতে পারছেন না, কিছু সুখবর আছে, কিছু খারাপ খবর আছে, তো সেগুলো শুনে নিই ম্যাম এবং স্যারের মুখেই অল্প 1-2 মিনিটের মধ্যে। তো ম্যাম যদি বলে দেন কি কারণে আপনি থাকতে পারছেন না চ্যানেলে।
হ্যালো স্টুডেন্ট, তো যেটা হয়েছে, তো আপার প্রাইমারি কিছুদিন আগে যে কেসটা চলছিল, তো সেটা সলভের দিকে চলে এসেছে, তো ওখানে আমি সিলেক্টেড আছি, তো সেই জন্য আর কি, মানে আমার চাকরিটা হয়ে গেছে, তো সেই জন্য আমি আড্ডা থেকে লিভ নিচ্ছি। তো তোমরা পড়াশোনা করো, যেই ফোর্স নিয়ে বা এনথু নিয়ে পড়ছিলে তো সেইভাবেই পড়ো, নতুন টিচাররাও তোমাকে সেইভাবেই পড়াবে। আড্ডার সাথে জুড়ে থাকো, আড্ডার সাথে থাকো, কারণ আড্ডার মতো প্ল্যাটফর্ম হয় না। তো এক মাস ছিলাম, তো যতটা শিখেছি অনেক ভালো ও তোমাদের জন্য দেওয়ার চেষ্টা করেছি, এবং পরবর্তীকালে যারা আসবে তাদের খুব ভালো করে দেবেন। তো তোমরা জুড়ে থাকো, অবশ্যই আড্ডাকে দেখতে থাকো এবং স্মার্ট স্কুল এটা ফলো করতে থাকো। সর্বজিৎ যদি কিছু বলে।
হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো এবং তোমাদের প্রিপারেশনও খুব ভালো চলছে। আমি আড্ডা আর হয়তো আমার ক্লাস তোমরা আড্ডাতে পাবে না, কারণ আমার কিছু ফ্যামিলি হেলথ ইস্যু রয়েছে আমার মায়ের, তো তার জন্য আমি কন্টিনিউ করতে পারছি না। আমি নিজেই খুব দুঃখিত। তোমাদের সাথে এই কদিনে একটা খুব সুন্দর বন্ডিং হয়েছিল, তোমরা সবাই আমার নিয়মিত ক্লাস করেছো, তোমরা খুব ভালো উত্তরও দিয়েছো সেই প্রশ্নে, আমি নিজে খুব আনন্দিত হয়েছি। তোমাদের যা সাপোর্ট পেয়েছি আমি একদম নিজেই এক মাসে অনেকটা আমার কাছে। তো এবং প্রথম দিন তোমাদের বলেছিলাম যেভাবে তোমরা পড়াশোনা করবে ফিজিক্সে বা ভৌত বিজ্ঞানে, যেটা পড়বে সেটা লিখবে, অবশ্যই প্রতিদিন প্র্যাকটিস করবে, এইভাবে তোমরা এগিয়ে যাও। আর নতুন স্যার আসবেন, তাকেও আমাকে যেভাবে সাপোর্ট করেছো তাকেও সেইভাবেই সাপোর্ট করবে। আর Adda247-এর সাথে জুড়ে থাকবে একদম। এটা তোমাদের একদম তোমরা যে লক্ষ্য নিয়ে গেছো, Adda247 তার ব্যতিক্রম হতে পারে না সেই লক্ষ্য পূরণের জন্য। সো একদম যেমন প্রথম আমি ক্লাসে বলতাম যে যেটা আমার তোমাদের, আমরা তো পাশে আছি এবং তোমাদেরকেও একটা ফোকাস নিয়ে এগোতে হবে, সেই ফোকাস নিয়ে চলো এবং Adda247 সবসময় তোমাদের সাথে আছে। তো আজকে এইটুকুই, সবাই তোমরা ভালো থেকো। স্যার কিছু বলবেন?
এখানে একজন কোয়েশ্চেন করছে, ক্লাস কি পুরো বন্ধ স্যার? একদমই নয়, ক্লাস চলবে, আমার ক্লাস চলবে, পলাশ স্যারের ক্লাস চলবে, এবং যে কদিন তোমাদের এই 7 দিন মতন লাগবে নতুন টিচাররা জয়েন করতে, 7-8 দিন লাগবে। সেই 7-8 দিন কিছু কেমিস্ট্রির ক্লাস, কিছু ফিজিক্সের ক্লাস আমি প্রোভাইড করবো তোমাদের এই চ্যানেলে। ওকে, যেমন আগে আমি করতাম, তোমরা আগে যারা আগের বছর থেকে দেখছো ওখানে কিন্তু ফিজিক্স কেমিস্ট্রি আমি পড়াতাম ANM GNM এর, এখানেও আপাতত তাই চলবে। জেনপাসের ক্ষেত্রে যখন স্যারেরা আসবেন জেনপাসের কেমিস্ট্রি ফিজিক্স সব স্টার্ট হবে। পেড ব্যাচে নতুন টিচাররা ক্লাস নেবেন, স্যার ম্যাডামদের কিছু রেকর্ডেড ভিডিও তোমাদের আমরা ওখানে প্রোভাইড করব, যে রেকর্ডেড ভিডিওগুলো আমরা পাবো সেগুলো কিন্তু তোমাদের ওই পেড ব্যাচে আমরা প্রোভাইড করব, সেগুলো তোমরা পাবে। আর পলাশ স্যার আছেন, পলাশ স্যারের ক্লাস চলবে, আমার ক্লাস চলবে, ইংলিশ ক্লাস স্টার্ট হচ্ছে খুব শিগগিরই চ্যানেলে তোমাদের, তো ক্লাস বন্ধ হওয়ার কোনো সিনই থাকছে না। আরেকজন জিজ্ঞাসা করছে শুভাশিস স্যারের ক্লাস, আচ্ছা ওবিসি এর ভিডিও আসবে, আসবে আজকেই আসছে তোমাদের যে ভিডিওটা, সেটা হচ্ছে ওবিসি এ ওবিসি বি নিয়ে, ঠিক আছে? আজকে রাতে তোমাদের ওবিসি এ ওবিসি বি এর ভিডিও আসছে, চিন্তা নেই। ওকে চলো, তো ম্যাম আর স্যারদের ছেড়ে আমি একবার পলাশ স্যারের সাথে, পলাশ স্যারকে একবার ডেকে নেব। ওকে পলাশ স্যার,
যেটা ঘটেছে কিছু ভালো খবরের জন্য, কিছু খারাপ খবরের জন্যই। হয়তো তোমাদের জন্য একটু পড়াশোনাটা একটু ব্যাঘাত ঘটবে, কিন্তু বিচ্ছিন্ন হয়ে যেও না, কানেক্টেড থাকো। আমরা যত তাড়াতাড়ি সম্ভব, যেমনটা স্যার বললেন যে এক সপ্তাহের মধ্যেই আমরা হয়তো আবার তোমাদের নতুন করে পুরো আগের মতো সিরিজ ওয়াইজ ক্লাস দিতে পারবো। কানেক্টেড থাকো, বেশি কিছু বলার নেই, কারণ খবরটা সত্যি খুব হয়তো আমাদের কারোর জন্যই খুব ভালো হলো না, কারণ যেটা হয়েছে হয়তো আমাদের প্ল্যানিং এর মধ্যে ছিল না বা আমরা ভাবিনি। তো ঠিক আছে, সবকিছু প্ল্যান্ড হয়ে তো হয় না, কিছু জিনিস আনপ্ল্যান্ড ওয়েতেও হয়। তবে যা হয় হয়তো আলটিমেটলি বেটার কিছু হয়তো হবে, তোমাদের জন্য বেটার কিছু হবে। তো সেটা দেখা যাক, ওয়েট করো, সময় দাও একটু। আর ততদিন পর্যন্ত আমার শুভাশিস স্যারের ক্লাস চলবে, আমার ক্লাস প্রত্যেক দিন চলবে, আমাদের ইংলিশ ক্লাসও স্টার্ট হচ্ছে খুব শিগগিরই, হয়তো কয়েকদিনের মধ্যেই স্টার্ট হয়ে যাবে। আমার ক্লাসও চলবে, শুভাশিস স্যারের ক্লাসও চলবে, তোমাদের ফিজিক্স কেমিস্ট্রিও পাবে শুভাশিস স্যারের থেকে। সুতরাং ডিসকানেক্ট হয়েও না, পুরোপুরি আমাদের সঙ্গে টাচে থাকো, ক্লাস তো চলবেই, ক্লাস নিয়ে কোনো সমস্যা হবে না আশা করি।
তো সবার কাছ থেকে পজিটিভ ফিডব্যাকই আমি দেখতে পাচ্ছি, কারণ যে ছাড়ার পিছনে একটা জেনুইন রিজন আছে। ম্যাম চাকরি পেয়ে গেছেন, এমন একটা জায়গায় পোস্টিং পেয়েছেন যে এখানে আসা সম্ভব নয়, এমন একটা জায়গায় পোস্টিং পাবেন আশা করা যায়। ম্যাম যে অনুযায়ী পাওয়ার কথা সেই অনুযায়ী যেখানে পোস্টিং পাবেন সেখান থেকে আসা সম্ভব নয়, ডেলি প্যাসেঞ্জারি করা সম্ভব নয়। এটা কলকাতায়, আর উনি পাবেন হয়তো ওনার যেখানে আগের বাড়ি মানে আড়ংঘাটা ওই দিকের হয়তো কোনো একটা জায়গায় পাবেন উনি আশা করছেন। তো তাই জন্য যাতায়াত করতে পারবেন না, মাঝপথে ছাড়ার থেকে শুরুর দিকে ছেড়ে দেওয়া বেটার। তো ম্যাম সেটা ভেবেছেন। এবং স্যারেরও যাতায়াতে প্রবলেম হচ্ছিল মায়ের ইস্যুর জন্য, মায়ের হেলথ ইস্যুর জন্য, কারণ মা অতক্ষণ একা থাকছেন বাড়িতে, ওনার মায়ের আর্থারাইটিস প্রবলেম মেবি না, আর্থারাইটিস প্রবলেম আছে, তো সেই জন্য ওনার মা হাঁটতে চলতে একটু অসুবিধা হয়, তো বাড়িতে কারুর থাকা প্রয়োজন, তো তাই জন্য স্যারের জবটা ছাড়তে হচ্ছে। ঠিক আছে, তো এমনি ক্লাসে দেখা হবে, আমি তোমাদের ক্লাস নিতে থাকবো, আমাদের ক্লাস চলতে থাকবে, আর কোনো চিন্তার কিছু নেই। আসবে নতুন টিচাররা খুব শিগগিরই 7-8 দিনের মধ্যে। আমার তো মনে হয় তোমাদের কাছে এটা পজিটিভ দিক যে যারা ভাবছিল যে আমি শুরুর থেকে প্রায় 30টা ক্লাস হয়ে গেছে, এবার যারা ভাবছে যে 30টা ক্লাস আমি কি করে করব, আবার নতুন করে শুরু হবে যাত্রা, আবার জার্নি নতুন করে শুরু হবে, নতুন করে আমরা এগোবো, নতুন করে লড়াই শুরু হবে। তো জুড়ে থাকো, লেগে থাকো, দেখো বেটার কিছু আসতে চলেছে তোমাদের।
আর পেইড ক্লাসও আমাদের যেরকম আসার কথা ছিল সেইভাবেই আসবে, একদম টাইমে চলে আসবে, ওই নিয়ে কারো দুশ্চিন্তা করার কিছু নেই।
একদম
তো পেইড ব্যাচ নিয়েও চিন্তা করার কিছু নেই, সবকিছু একদম সিস্টেমেটিক ওয়েতে চলে আসবে।
একদম। তো পেড ব্যাচে হয়তো লাইভ প্রথম থেকেই তোমরা লাইভই বেশি পাবে, রেকর্ডেড একের পর এক অ্যাড হতে থাকবে, সব হতে থাকবে যেমন।
সেটাও ইনফ্যাক্ট পজিটিভই।
হ্যাঁ, সেটা পজিটিভই অ্যাপ্রোচ একটা, যে রেকর্ডেড ভিডিও আসবে, লাইভ ভিডিও আসবে, সব আসবে একসাথে, তো কোনো চাপই হবে না, আরো স্মুথ হবে জিনিসটা। চলো আজকের মতো শো এখানেই শেষ করছি, বেশি কথা না বাড়িয়ে ছোট রাখছি, ক্রিস্প রাখছি। দেখা হবে তোমাদের সাথে ক্লাসে। কালকে আমার ক্লাস থাকছে, পরশুদিনও থাকছে, রোজই থাকবে যেমন থাকে, তো স্যারেরও তাই থাকছে। দেখা হচ্ছে তাহলে, ওকে? তো চলো, টাটা, গুড বাই, বিদায়।